بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর একটি গুরুত্বপূর্ণ ফরমানের সম্বন্ধে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাতের বেলায় দরজা বন্ধ করার সময় একটি ভুল কখনো করো না। তো বন্ধুরা, সেই ভুলটি কি তা আজ আমরা এই ভিডিওতে জানব। তার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে এটিও বলবো যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে রাতের বেলায় যখন সমস্ত মানুষ ঘুমিয়ে যায়, তো তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আসেন আর সমস্ত বাড়ি বাড়ি ঘুরে বেড়ান, আর সেই ফেরেশতা সমস্ত বাড়িতে সম্পূর্ণ দিনের রিজিক বন্টন করেন। তো বন্ধুরা, সেই ফেরেশতাকে আর কোন কোন ঘরে তিনি প্রবেশ করেন এটিও আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি। তো বন্ধুরা, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লোকজনদের মাঝে বক্তব্য দিচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া আলী রাদিয়াল্লাহু আনহু, মানুষের এমন কোন ভুল রয়েছে যেটি দেখতে তো অনেক ছোট মনে হয়, কিন্তু সেই ছোট্ট ভুলটি বাড়ি ধ্বংস করে দেয়? এটি শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি যে যখন মানুষ ঘরের দরজা অথবা পর্দা বন্ধ করে তো লোক সেই সময় আল্লাহ তাআলার নাম নিতে ভুলে যায়। স্মরণ রেখো, যখনই তুমি বাড়ির দরজা অথবা পর্দা বন্ধ করবে তো সেই সময় আল্লাহ তাআলার নাম নিয়ে এই দোয়াটি অবশ্যই পড়িও যে ইয়া আল্লাহ, আমাদের বাড়িকে আপনি শয়তানের হাত থেকে সুরক্ষিত রাখিয়েন। কেননা যে ব্যক্তি এমনটা করে না তো শয়তান জিন রাতের বেলায় সেই বাড়িতে প্রবেশ করে আর সেই বাড়িতে দারিদ্রতা, অভাব, অনটন চলে আসে। এ আল্লাহর বান্দা, রাতে আল্লাহ তাআলার নাম নিয়ে বাড়ির দরজা বন্ধ করিও। এমনটা করলে না তোমার বাড়িতে কোনো চোর ডাকাত প্রবেশ করতে পারবে, না শয়তান জিন তোমার বাড়িতে প্রবেশ করবে। কেননা সমস্ত রাত আল্লাহ তাআলার ফেরেশতা তোমার বাড়িটিকে হেফাজত করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন রাতের অন্ধকার হয়ে আসে, অর্থাৎ যখন মাগরিবের সময় হয়ে আসে, তো সেই সময় নিজের বাচ্চাকে নিজের বাড়িতেই থামিয়ে দাও, কেননা সেই সময় শয়তান এবং জিন বেরিয়ে আসে। এশারের কিছুক্ষণ পরে নিজের বাচ্চাদেরকে ছেড়ে দাও। ঘরের দরজা অথবা বাড়ির মেন দরজা বিসমিল্লাহ পড়ে বন্ধ করো, কেননা যে দরজা বিসমিল্লাহ পড়ে বন্ধ করা হয় তো পৃথিবীর কোনো শয়তান শক্তি সেই দরজাকে খুলতে পারে না।
যদি কোনো আগুন জ্বালিয়ে থাকো তাহলে সেই আগুনটিকেও বিসমিল্লাহ পড়ে বুঝিয়ে দাও। পানির বালতি অথবা খাবার যে কোনো পাত্র ঘুমানোর পূর্বে ভালোভাবে ঢাকিয়ে রাখো। বন্ধুরা, রাতের বেলায় যখন সমস্ত মানুষ শুয়ে পড়ে ততক্ষণ আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আসেন আর প্রত্যেক বাড়িতে চক্কর লাগান আর সমস্ত বাড়িতে ঘুরে ঘুরে দেখেন। আর সেই ফেরেশতা প্রত্যেক বাড়িতে সারাদিনের রিজিক বন্টন করেন। কিন্তু একটি বাড়ি এমন রয়েছে যে বাড়িতে সেই ফেরেশতা প্রবেশ তো করেন, কিন্তু সেই বাড়িতে কোনো রিজিক দেন না, আর সেই বাড়িতে কোনো ধরনের বরকত হয় না, আর সেই বাড়ির বাসিন্দা রুজি থেকে বঞ্চিত হয়ে যায়। একদা এক মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে এসে উপস্থিত হলো আর এসে বলতে লাগলো, ইয়া আলী আলাইহিসসালাম, আমাদের বাড়িতে বরকত হয় না, রহমত হয় না, আমরা শুধুমাত্র সমস্যার সমস্যার মধ্যে রয়েছি। আমরা মনে করছি আল্লাহ তাআলা আমাদের দিকে রহমতের দৃষ্টি দিচ্ছেন না। এটি শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এ আল্লাহর বান্দি, স্মরণ রেখো, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে যখন রাত শেষ হয়ে যায় তো আল্লাহ তাআলা নিজের ফেরেশতাদেরকে পৃথিবীর দিকে পাঠিয়ে দেন আর তাদেরকে বলেন যে পৃথিবীতে আমার বান্দাদের বাড়িতে রিজিক বন্টন করে আসো। আর এভাবে রিজিক বন্টনকারী ফেরেশতা প্রত্যেকের বাড়িতে এসে উপস্থিত হন, কিন্তু আল্লাহ তাআলার রহমত, বরকত এবং রিজিক সেই বাড়িতে বন্টন করেন না যে বাড়ির লোকজন নিজের মনের মধ্যে একে অপরের জন্য ঘৃণা রাখে, অর্থাৎ যে বাড়ির লোকজন হিংসা করে, এমন বাড়িতে আল্লাহর রহমত, বরকত এবং রিজিক বন্টিত হয় না। আর তার সঙ্গে সঙ্গে সেই লোকেরাও রিজিক থেকে বঞ্চিত হয়ে যায় যারা ফজরের সময় ঘুমিয়ে থাকে। আর এভাবেই সেই বাড়িতে ধীরে ধীরে দারিদ্রতা চলে আসে। বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে লজ্জা হলো ইমানের অংশ, কিন্তু তবুও এখানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এই তিন কাজে কখনো লজ্জা করো না। নাম্বার 1, আত্মীয় স্বজনের খেদমত করতে, অর্থাৎ আত্মীয় স্বজনের সেবা করতে কখনো লজ্জা পেতে নেই। নাম্বার 2, বাবা এবং ওস্তাদের সম্মানে দাঁড়াতে, অর্থাৎ বাবা এবং শিক্ষকের সম্মানে উঠে দাঁড়াতে কখনো লজ্জা পেতে নেই। নাম্বার 3 হলো সত্যের অনুসন্ধানে, অর্থাৎ সত্য সন্ধান করতেও মানুষকে লজ্জা পাওয়া উচিত নয়। অর্থাৎ আপনি যদি কোনো কিছু না জানেন তাহলে সেটির সম্বন্ধে জানতে চাওয়া লজ্জার বিষয় না।
বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, খাবার সময় এই ভুলটি কখনো করো না। সেই ভুলটি কি? চলুন আমরা এই ভিডিওতে জেনে নিই। একদা এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত করল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটি লোককে সঙ্গে নিয়ে তার বাড়িতে দাওয়াত খেতে গেলেন। তো যখন দস্তরখানে বসলেন, তো তিনার সঙ্গে থাকা সেই লোকটি বেশি বেশি করে খাবার খেতে লাগলো। খাবার শেষ করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে একাই ডেকে একদিকে নসিহত করলেন আর বললেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, যে ব্যক্তি বেশি পরিমাণে খাবার খায় তার শরীর অসুস্থ হয়ে যায়, সে বিভিন্ন ধরনের রোগ দ্বারা আক্রান্ত হয়, সে তার নফসকে নিয়ন্ত্রণ করতে পারে না। স্মরণ রেখো, যখনই খাবার খেও পেটে একটু জায়গা খালি রেখো। এমনটা করলে তুমি শারীরিক এবং রুহানি রোগ থেকে সুরক্ষিত থাকবে। তো সে লোকটি বলল, ইয়া আলী রাদিয়াল্লাহু আনহু, আমি যখন আমার সামনে খাবার দেখি তো আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, স্মরণ রেখো, তোমার সবথেকে বড় দুশ্মন হলো শয়তান, আর সে সবসময় এটিই চায় যে তুমি যেন শারীরিক এবং রুহানি রোগ দ্বারা আক্রান্ত হও। এই জন্য তোমাকে তোমার সঙ্গেই লড়াই করতে হবে, অর্থাৎ তোমাকে নিজেই তোমার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে হবে। যখনই তোমার সামনে খাবার আসবে তো তখন তুমি এটি স্মরণ করিও যে ইয়া আল্লাহ, আমাকে ততটুকুন পরিমাণে খাবার দান করুন যতটুকুন পরিমাণ খাবার আমার জন্য শিফা হবে, আমার জন্য উপকৃত হবে। তো তুমি যদি এই স্মরণ করে খাবার খাও তো সেই খাবার তোমার জন্য ঔষধ হিসাবে কাজ করবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।